সেনগুপ্ত পরিবারে বারদীপা, সোনা ও রূপার মিলন মেলা, উর্মি ও কুন্তলার পর্দা ফাঁসের পরে সুরজের সকল স্মৃতি ফিরে আসে, এমনটাই দেখতে চেয়েছেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের দর্শকরা। পরে দীপা যখন সোনার সামনে উর্মি ও কুন্তলার আসল মুখোশ খুলে দেয়, তখন সোনা তার নিজের সকল ভুলগুলো বুঝতে পারে। দীপা ওষুধের টেস্ট রিপোর্টটা সোনাকে দেখিয়ে বলে ওঠে, এই ওষুধের ফলে তোর বাবার মৃত্যু অপঘাতে হতে পারত, কিন্তু তোর মতো মেয়ে যদি নিজের বাবার এমন অবস্থায় কিছু না করে, তাহলে তুই কেমন মেয়ে যে বাবার জন্য তোর মা সবকিছু করেছে আর তুই নিজের বাবার খবরও রাখিস না। পরে দীপার কথাগুলো শুনে সোনা অবাক হয়ে যায় আর সঙ্গে সঙ্গে দীপার হাত থেকে টেস্ট রিপোর্টগুলো নিয়ে সোজা দেখতে থাকে। এরপর সোনা সকলের সামনে বলে ওঠে, তার মানে কুন্তলা ও কাকি মিলে প্ল্যান করেছিল আমার বাবাকে মারার। আমি তোমাদের কোনোদিন ক্ষমা করব না। তখন দীপা সোনাকে শান্ত করার জন্য জড়িয়ে ধরে আর সোনা সঙ্গে সঙ্গে বলে ওঠে, তুমি আমাকে ছুবে না, তুমি ছুলে রুদ্রর আত্মা শান্তি পাবে না। রুদ্রর আত্মা কাল রাতে আমার কাছে এসেছিল আর তোমার জন্যই আমার রুদ্রর আত্মা শান্তি পাচ্ছে না। এই কথা শুনে দীপা অবাক হয়ে যায় আর দীপার তখনই সন্দেহ হতে থাকে, নিশ্চয়ই এর পেছনে অন্য কোনো কারণ আছে। তাই দীপা এটা রাজ্যের ভেতরে কারা জড়িত তা জানার জন্য পুলিশ নিয়ে সঙ্গে সঙ্গে কুন্তলার বাড়িতে পৌঁছে যায়। আর সেখানে রুদ্রকে জীবিত অবস্থায় দেখে সোনা, দীপা, সূর্য সহ সেনগুপ্ত বাড়ির সবাই চমকে ওঠে। আর সোনা সঙ্গে সঙ্গে বলে ওঠে, রুদ্র তুমি বেঁচে আছো, তার মানে এসব কিছু তোমার এবং তোমার মায়ের প্ল্যান ছিল। তোমরা প্ল্যান করে আমার মা এবং আমার ভাইয়ের থেকে আমাকে দূরে রাখার চেষ্টা করেছে। আমি তোমাদের ক্ষমা করব না। এদিকে রুদ্র ও কুন্তলা ধরা পড়ে যাওয়ার পর কি করবে ঠিক বুঝতে পারে না। এরপর কুন্তলা আবার নাটক করে সোনার কাছে এসে বলে, বিশ্বাস কর সোনামা, আমি জানতাম না রুদ্র বেঁচে আছে। মর্গে যখন রুদ্রর মৃতদেহা নিয়ে যাওয়া হয়েছিল, তখন সেখানকার মর্গের লোক রুদ্রকে জীবিত অবস্থায় দেখে বের করে। আর কিছুক্ষণ পরে মর্গে শর্ট সার্কিট হয়ে যায়। রুদ্রর মাথায় আঘাত লাগায় তার কিছুই মনে ছিল না। তাই রুদ্র এতদিন তোমার আর আমার কাছে আসতে পারেনি। সোনামা, তুমি আমার কথাগুলো বিশ্বাস করো, আমি তোমাকে মিথ্যে বলিনি। তখনই দীপা কুন্তলার সামনে গিয়ে দাঁড়িয়ে তার গালে চর বসিয়ে দেয় আর বলে ওঠে, নাটক বন্ধ করুন, আর কত নাটক করবেন আপনারা? আর সঙ্গে সঙ্গে পুলিশকে বলে ওঠে, এরা দুজন অপরাধী, এদের থানায় তুলে নিয়ে যান। কুন্তলা তখন বড় বড় করে বলে ওঠে, আমি কোনো অন্যায় করিনি, কেন আমাকে থানায় নিয়ে যাবেন? কিন্তু পুলিশ তার কোনো কথায় কর্ণপাত না করে তাকে জোর করে থানায় তুলে নিয়ে যায়। কুন্তলাকে থানায় নিয়ে যাওয়ার পর সোনা নিজের ভুলটা বুঝতে পারে। দীপা সামনে এসে দাঁড়ায় আর সোনা মা বলে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। তখনই দীপা সোনাকে জড়িয়ে ধরে। এদিকে সোনা দীপাকে মা বলে ডাকতেই সুরজ বলে ওঠে, সোনা মা নয় তো, কেন মা বলছি? সোনা তখন তার বাবার কাছে গিয়ে বলে ওঠে, বাবা তুমি মনে করার চেষ্টা করো, এই হলো তোমার রিশতি দীপা, মনে করো বাবা, এটাই আমাদের মা। কথাগুলো শুনে সুরজ সবকিছু মনে পড়তে থাকে আর দীপা সামনে এসে দাঁড়িয়ে তার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় সুরজ দীপা বলে ডেকে দীপাকে জড়িয়ে ধরে। তখন সোনাও তাদের বাবা মার কাছে গিয়ে তাদের জড়িয়ে ধরে। এমনটাই যদি নতুন পর্বগুলোতে হয় তাহলে আপনাদের কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।